দর্শক, গাবতলী কোরবানির হাটের সবচাইতে মূল আকর্ষণ হচ্ছে এবারের উট। এই উটের দাম কিন্তু 30 লক্ষ টাকা হাঁকিয়েছে। দর্শক, সেই সুদূর গাইবান্ধা থেকে শুধুমাত্র এই উট, মরুভূমির যে প্রাণী, সেই উট দেখার জন্য কিন্তু এসেছেন। গাইবান্ধা থেকে কি এই উট দেখার জন্য?
শুধু উট দেখার জন্য আসছি।
জীবনে দেখেন নাই?
জীবনেও দেখিনি।
তাই?
জি।
তাতে কেমন দেখলেন উট?
খুব সুন্দর দেখলাম ভাই।
একটু জোরে বলেন।
খুব সুন্দর দেখলাম ভাই।
আচ্ছা, উটের মাংস কি খেয়েছেন?
না ভাই, খাই নাই।
তাই?
জি।
তাতে উট দেখে কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো ভাই। আর একটা মজার কথা, আমার লাইফে প্রথম তো, খুব সুন্দর লাগতেছে, খুব মজা লাগতেছে এই গাবতলী গরুর হাটে।
তাই?
জি।
কোথা থেকে আসছিলেন তাহলে?
গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা।
এই শুধুমাত্র উট দেখার?
শুধুমাত্র উট দেখার জন্য আসছি।
আচ্ছা। বলেন কি? শুভকামনা আপনার জন্য।
শুভকামনা।
দর্শক, সেই সুদূর গাইবান্ধা থেকে শুধুমাত্র এই উট, মরুভূমির যে প্রাণী, সেই উট দেখার জন্য কিন্তু আসলে বললাম না যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচ থেকে কিন্তু অনেক মানে পশুপ্রেমীরা এসেছেন যারা এই উটটাকে দেখার জন্য। দর্শক, সেই উট গাবতলী হাটে কিন্তু উঠেছে। আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, গাবতলী কোরবানির হাটের সবচাইতে মূল আকর্ষণ হচ্ছে এবারের উট। এই উটের দাম কিন্তু 30 লক্ষ টাকা হাঁকিয়েছে মালিক। উটের যে বা আসলে ব্যবসায়ী, উনি কিন্তু আসলে এই উটটি দাম হাঁকিয়েছেন 30 লক্ষ টাকা। পাকিস্তানি এই উট বাংলাদেশের গাবতলী কোরবানির হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই উটটি কেনার জন্য অনেক ক্রেতাও কিন্তু ইতিমধ্যে দাম বলেছে 18 লাখ, 20 লাখ, 22 লাখ। এবং মজার বিষয় হলো, এই উটটি দেখার জন্য সারা দেশ থেকে বিভিন্ন মানুষ কিন্তু গ্রাম অঞ্চল থেকে অনেকে এসেছে। আমি একজনের থেকে শুনলাম, তিনি যশোর সাতক্ষীরা থেকে এই উটটি দেখার জন্য কিন্তু এসেছে। আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমি আসছি গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। উট দেখছেন?
না, এটা আমার লাইফে ফার্স্ট।
এই লাইফের ফার্স্ট। আপনি তো খুব কাছাকাছি ঘুরলেন, দেখলেন?
গোল্ডেন কালারের উটটি আমার জীবনে হলো প্রথম দেখা।
প্রথম দেখছেন? কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো ভাই।
উটের মাংস খাইছেন?
না ভাই, কোনোদিন আমি খাইনি।
উটের মাংস খাননি, উট দেখে গেলেন?
শুধু দেখলাম এই পর্যন্ত।
কেমন দেখলেন?
খুব সুন্দর ভাই।
খুব সুন্দর।
Very good.
দর্শক, সেই সুদূর গাইবান্ধা থেকেও কিন্তু আসলে উনি এসেছে।
আর টিপু ব্যাপারী এবছর একটি গরু যদি কোনো ক্রেতা নেয়, তাহলে একটি খাসিও দিয়ে দিবে তার সাথে। একেবারে শেষ প্রান্তে রয়েছেন কুষ্টিয়ার নজরুল ব্যাপারী, রয়েছেন আজিজ ব্যাপারী, বাড়ি কুষ্টিয়া, রয়েছেন।